পাশের রাজ্যে তাদের পাশের দেশের অভ্যন্তরীণ বিষয় সেটাকে সামনে রেখে এখানেও নানান রকম তাণ্ডব চালাচ্ছে। এবং আমরা পাশের দেশেও বলি, যারা সংখ্যালঘুদের উপরে আক্রমণ করছে এটা আমরা তীব্র বিরোধিতা করি। মানে এই ধরনের নোংরামো আমরা কখনো পছন্দ করি না, কারণ আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা একসাথে চলার চেষ্টা করি, এটাই আমাদের ঐতিহ্য। ফলে সেখানে দেশের সরকার চুপ করে আছে, আর এখানে কয়েকটা পাঁঠা আছে বিজেপির এই বাংলাতে, তারা কোথায় মিছিল করছে, কোথায় বর্ডার বন্ধ করতে যাচ্ছে।
পাঁঠা, এ কি কথা? বিজেপির কয়েকটা পাঁঠা আছে, বর্ডার বন্ধ করতে যাচ্ছে, এটা কি ভাষা? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. যাকে দেখছেন উনি হচ্ছেন টিএমসি নেতা শওকত মোল্লা, যার সম্পর্কে একটা সময় ওনাদেরই নেত্রী তথা মুখ্যমন্ত্রী একটি বৈঠকে বলেছিলেন যে এই তুই তো বোম বাঁধিস। সেই নেতা এখন বড় নেতা হয়ে গেছেন, অভিষেকের খুবই কাছের হয়ে গেছেন, দলের অনেক সব দায়িত্ব পেয়েছেন এবং ওনার জন্যে যারা আগে থেকে দল করতেন, নেতাগিরি করতেন, সবাই মোটামুটি ওই একই টাইপের। আরাবুল ইসলাম, তাকে কাঁচি করা হয়েছে দল থেকে, তো এখন খুবই নির্ভরযোগ্য নেতা হয়ে গেছেন তৃণমূল কংগ্রেসের, দল পরিবর্তন করে এসে। তো যাই হোক, উনি ওই যেসব মুভমেন্ট চলছে আর কি এ প্রান্তে বাংলাদেশ ইস্যুতে, সেটা নিয়ে একটা রিয়াকশন ব্যক্ত করেছেন। এদিকে বললেন যে হ্যাঁ, ওখানে যা হচ্ছে সেটা আমরা নিন্দা করি, মিলেমিশে থাকতে চাই, অমুক তমুক, কিন্তু ওটার জন্য এখানে কেন প্রতিবাদ হবে? এটা হচ্ছে ওনার মেন বক্তব্য। ওটা হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, ওটা নিয়ে এখানে কেন প্রতিবাদ হবে বলে যারা প্রতিবাদ করছেন তাদের সম্পর্কে ওই রকম একটা গালি বলবো সেটাও দিয়েছেন শওকত মোল্লা। বর্ডার বন্ধ করতে যাচ্ছে তো কি সমস্যা? উনি আর একটা কথা বলেছেন যে সে তো কেন্দ্রীয় সরকার চাইলে করতে পারে, ওনারা কেন এসব করতে যাচ্ছেন? আরে মানুষ তার মতো করে প্রতিবাদ করবেন, বিভিন্ন পলিটিক্যাল পার্টি তার মতো করে প্রতিবাদ করবেন। আমি তো দেখেছি আপনাদের অনেকে বাংলাদেশ কেন, প্যালেস্তাইনে কি হয়েছে সেটার সমর্থনে এখানে প্রতিবাদ করতে শুরু করে দেন। তো বাংলাদেশে হয়েছে, পাশের দেশ, একই দেশ ছিল, দেশের অংশ, বর্ডার হয়তো রয়েছে, ওখানে অনেক মানুষ থেকে গেছেন, দেশ ভাগের এতে পড়ে গেছেন, তারা যন্ত্রণার শিকার হচ্ছেন, সংখ্যালঘু হয়ে পড়েছেন। তো সেটা নিয়ে যদি এখানে লোকজন আওয়াজ তোলেন এবং সরকার বা শাসককে খানিকটা সবক শেখানোর চেষ্টা করেন বর্ডার সিল করে, বর্ডার সিল করার কি একটাই তো উদ্দেশ্য, জিনিসপত্র আটকে দেওয়া, যাতে করে ওনাদের পেটে অন্তত টানটা পড়ে আর সেখান থেকে যাতে করে শিক্ষাটা হয়, তারপর আবার বর্ডার খুলে দেবো, নো প্রবলেম। কিন্তু যে অত্যাচার চলছে সেটাকে বন্ধ করা, এর জন্যই ক্ষোভ বিক্ষোভ হয়েছে। কিন্তু দেশের সরকার তার মতো করে চলবে, তারা অনেক অনেক অ্যাঙ্গেল অনেক কিছু ভেবেচিন্তে তারা চলবে, কিন্তু মানুষের ক্ষোভ বিক্ষোভ তো থাকবেই। আর ক্ষোভ বিক্ষোভ মানুষ দেখালে সেখানে যে পলিটিক্যাল পার্টিগুলো থাকে তারা তো সেটাতে তারাও থাকবেন না, মানুষকে নিয়েই তো চলা। তো সেই কর্মসূচি তারা পালন করেছেন, তো সেটাকে বলা হচ্ছে পাঁঠা। ভাবুন, আপনার ভাল লাগেনি আপনি করবেন না, আপনি মুখে শুধু নিন্দা প্রকাশ করে দিলেন, হয়ে গেল ব্যাস। কিন্তু কিছু ঘটলে তার প্রতিবাদ হবে না? প্রতিবাদ তো হবেই, প্রতিবাদ তো হবেই। তা বলে সেখানে যদি যারা প্রতিবাদ করছেন তাদেরকে গালি দেওয়া শুরু করে দিই, এটা আবার কি ধরনের কথা হলো? এটা কি ধরনের কথা হলো? পাঠা? আরে এবার তো আমি জানি না আপনাকে কি বলবেন লোকজনেরা, মানে আর মানে যাদের উদ্দেশ্যে কথাগুলো বলছেন তারা আবার কি আপনাকে কি নামে ডাকবেন আমি জানি না। অদ্ভুত লাগলো কথাটা শুনে। অভ্যন্তরীণ বিষয় সবই ঠিক আছে, অনেক দেশেরই অভ্যন্তরীণ ব্যাপার থাকে, কিন্তু তার একটা রিয়াকশন হয় জায়গা বিশেষে। তো বাংলাদেশ ইস্যুতে এখানে প্রতিবাদ হচ্ছে, আপনার এত এইসব নিয়ে মুখর হওয়ার কি দরকার আছে? এইসব বলে কি আপনার লোকেরা কি খুব ভালো থাকবে, মানে আপনার লোকেরা ঐক্যবদ্ধ থাকবেন এরকম ভাবনা থেকে বলেছেন? আপনি আপনার এই বক্তব্যের মাধ্যমে অ্যাকচুয়ালি কাদেরকে কি বোঝালেন? দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV Plus.